সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে প্রদীপের জান বাঁচানোর জন্য, ওসি প্রদীপ, যেই প্রদীপ এতগুলো মামলা করেছে, এতগুলো খুন করেছে, এতগুলো দুর্নীতি করেছে, এতগুলো জীবন ধ্বংস করেছে, বাংলাদেশের অস্তিত্বকে ধ্বংস করার পায়তারা করেছে ভারতীয় হাইকমিশনের নির্দেশে, এখন এই সাউয়া একদিকে ডক্টর ইউনূসের সাথে নির্বাচন নির্বাচন দিয়ে দেন দরবার করে, অন্যদিকে প্রদীপের জীবন বাঁচানোর জন্য তলে তলে সে কাজ করে। আপনারা কি এটা জানেন? প্রদীপের জান বাঁচানোর জন্য এস আলমের কাছ থেকে পয়সা নিয়েছে, প্রণয় ভার্মার কাছ থেকে আলাপ আলোচনা করেছে। একটা কথা আপনারা মনে রেখেন, সাউয়া প্রমিস করেছে বিএনপি সরকার গঠন করলে প্রদীপের মৃত্যুদণ্ড টন্ড এগুলো কিছু হবে না। ওয়াকারুজ্জামান ব্যস্ত ষড়যন্ত্র নিয়ে, তাহলে বিএনপি ব্যস্ত কি নিয়ে? বিএনপি ব্যস্ত দখল নিয়ে। এখন বলবেন বিএনপির দখলকে আমি কিভাবে ব্যাখ্যা করব? বিএনপির ইমিডিয়েট বেনিফিট হলো দখল, বাস স্টেশন দখল, টেন্ডারবাজি দখল, অফিস আদালতের আহ চাঁদাবাজি, কাজ দেওয়া নেওয়া, বিভিন্ন নিয়া তদবির নিয়া, এগুলা নিয়ে তারা ব্যস্ত। মুক্তিযোদ্ধা সংসদের দায়িত্ব নিয়ে ব্যস্ত। বিভিন্ন সংগঠনের বাংলাদেশের এমন কোন জায়গা নাই খেওয়ার যে ডাক উঠে, খেয়ার ওই যে নৌকা নদী পার করে দেয়, ওই খেওয়া নৌকার মাঝি, ওইখানেও তো ডাক আসে, ওই ডাকের মধ্যেও বিএনপির দখল দরকার। সায়দাবাদ বলেন আর চিটাগং এর বাস স্টপেজ বলেন আর খুলনার কোন খালিশপুরের কোন একটা টেন্ডারবাজি বলেন, প্রত্যেকটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে বিএনপি দখলে ব্যস্ত। এখন এটা হচ্ছে তাদের ইমিডিয়েট টার্গেট। তাদের লং টার্ম টার্গেট কোনটা? তাড়াতাড়ি নির্বাচন দাও এবং ক্ষমতা। এবং তারাও তাদের কাছ থেকে সাহায্য পাচ্ছে। জেনারেল ওয়াকারুজ্জামানের পার্ট হয়ে গেছে। B N P become the part of the conspiracy of General Waker এবং র। তারা বলছে বিএনপি এখন part of র, B N P become part of Indian interest, B N P B N P become part of Awami League, B N P become part of General Wakeruzzaman's jigsaw and puzzle, দাবা খেলা। জেনারেল ওয়াকারুজ্জামান তাদেরকে এমন ভাবে গুটিতে বসিয়েছে, বিএনপি তাদের ক্রীড়ানক হয়। আপনাদেরকে ঠান্ডা মাথায় একটা কথা বলি, হাসিনা যখন দেখেছে তার দল ভারী করতে পারছে না, হাসিনা তখন কি করেছে? তাহাজ্জুদ নামাজের একটা ছবি তুইলা হাতে তসবি নিয়া মাথায় একটু হিজাব পইরা তার বিটিভিতে এবং বিভিন্ন টিভিতে বিভিন্ন সাংবাদিকদের মাধ্যমে এই ছবিটা ছড়ায় দিছে। কে? হাসিনা তাহাজ্জুদ পড়ে, হাসিনা পীর আউলিয়ার বংশধর, হাসিনা আউয়াল দরবেশের বংশধর, হাসিনা আওয়ামী লীগের নেত্রী না, হাসিনা হচ্ছে মানবতার মা। আপনাদের খেয়াল আছে না যে হাসিনা নামাজ টামাজ তো দূরে রাখ, গভীর রাতে ঘুম ভাঙ্গার পরে, ঘুমে বিছানায় যাওয়ার পরে মনে হয়েছে অমুক জায়গায় একটা ডাকাতি কইরা জঙ্গি তৎপরতা বানানো যায়। সাথে সাথে সে মনিরুল রে কল করেছে, বিপ্লব সাহারে কল করেছে, হাবিব রে কল করেছে, হামিদ রে কল করেছে, যাও ওখানে গিয়ে ষড়যন্ত্র কইরা মোল্লাদের খুন কইরা ওখানে জঙ্গি তৎপরতা বানাইয়া দাও, হাসিনা এটা বানাইছে। যখন তারা কল করে বলছে আফা কাজ হয়ে গেছে, হাসিনা কইছে তসবি লইয়া আলহামদুলিল্লাহ আমার একটা ছবি তো আমি ভাব দেখাই যে আমি নফল পড়ি। ওই ছবিটা আবার পেপারে প্রকাশ করত। ইদানিং আপনারা খেয়াল করছেন কিনা জানি না, বিএনপির যে সাউয়া আছে, সাউয়া তার নামাজের কাপড়ে বৈশা একটা ছবি তুইলা ওইটা আবার সোশ্যাল মিডিয়া দিছে যে উনি আলাপ আলোচনার মাধ্যমে উনি নামাজ পড়তে দাঁড়ায় গেছে। আপনারা খেয়াল করে দেখছেন? আপনারা খেয়াল করে দেখছেন ইদানিং সামাজিক মিডিয়ায় সাউয়ার নামাজ পড়ার ছবি দেওয়া শুরু হয়ে গেছে। এই সাউয়া নয় বছর মেঘালয়ের শিলংয়ে ছিল, এস আলম গ্রুপের মোটেলে থাইকা জীবন কাটাইছে, ওইখানে নামাজ পড়ার একটা ছবি কিন্তু আপনারা কেউ দেখেন নাই। সাউয়ার কোন ছবি দেখছেন যে সে নামাজ পড়তেছে? আপনারা দেখি শিলংয়ের ওই চেয়ারে বৈশা লোকজনদের সাথে কথা কইতেছে, পায়ের উপরে পা উঠাইয়া কথাবার্তা কইতেছে, চিল্লাচিল্লি করতেছে। এতদিন সাউয়ার কোন ছবি নামাজ পড়া, তসবিহ পড়া, আল্লাহ আল্লাহ করা কোন জায়গায় কিছু দেখেছেন? দেখেন না। কিন্তু ইদানিং হঠাৎ করে হাসিনার ছবি পাশাপাশি সাউয়ার ছবি দেখবেন। সাউয়া এখন ছবি দেওয়া শুরু করছে যে সাউয়া এখন নামাজ পড়ায় ব্যস্ত, সাউয়া এখন ধর্মের রাজনীতি করবে, সাউয়া এখন বিএনপির মুখপাত্র, সাউয়া বিএনপি মানেই সাউয়া। অর্থাৎ সাউয়ার বাইরে বিএনপির আর কোন নেতা নাই। বিএনপি হচ্ছে সাউয়া নির্ভর। এখন এই সাউয়া নির্ভর যদি বিএনপি হয় তাহলে সাউয়ার তো নামাজ পড়তে হবে, সাউয়ার তো নামাজের মধ্যে ছবি তুইলা সোশ্যাল মিডিয়ায় দেওয়া লাগবে যে সাউয়া খুব ইবাদতি। সাউয়া হচ্ছে ফরিদউদ্দিন, সাউয়া হচ্ছে ফরিদউদ্দিন আল মাসুদ। কিন্তু কেউ কি বলছে এই সাউয়া বর্তমানে গোপনে গোপনে তদবির করছে ভারতীয় হাই কমিশনের তত্ত্বাবধানে প্রদীপকে যদি প্রদীপের জানটা যেন বাঁচানো যায়। আপনারা কি জানেন এটা? আপনারা কি জানেন সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে প্রদীপের জান বাঁচানোর জন্য ওসি প্রদীপ, যেই প্রদীপ এতগুলো মামলা করেছে, এতগুলো খুন করেছে, এতগুলো দুর্নীতি করেছে, এতগুলো জীবন ধ্বংস করেছে, বাংলাদেশের অস্তিত্বকে ধ্বংস করার পায়তারা করেছে, ভারতীয় হাইকমিশনের নির্দেশে। এখন এই সাউয়া একদিকে ডক্টর ইউনূসের সাথে নির্বাচন নির্বাচন দিয়ে দেন দরবার করে, অন্যদিকে প্রদীপের জীবন বাঁচানোর জন্য তলে তলে সে কাজ করে। আপনারা কি এটা জানেন? প্রদীপের যান বাঁচানোর জন্য এস আলমের কাছ থেকে পয়সা নিয়েছে, প্রণয় ভার্মার কাছ থেকে আলাপ আলোচনা করেছে। একটা কথা আপনারা মনে রেখেন, সাউয়া প্রমিস করেছে বিএনপি সরকার গঠন করলে প্রদীপের মৃত্যুদণ্ড টন্ড এগুলো কিছু হবে না। আপনারা কি জানেন সাউয়া এখন কোথায় ব্যস্ত? সাউয়ার আলোচনা। তাইলে এখন আমরা কি বলবো? বিএনপি হচ্ছে দখলে ব্যস্ত। বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় যেখানে যত প্রকার কন্ট্যাক্ট আছে, টেন্ডারবাজি আছে, দখল আছে, এই দখলে ব্যস্ত। এবং লং টার্ম গোল তাড়াতাড়ি যাতে নির্বাচনটা দিয়ে ক্ষমতায় যদি যাওয়া যায়, হাসিনার বিচারও হবে না, আওয়ামী লীগেরও বিচার হবে না, জুলাই আগস্ট গণহত্যার বিচার হবে না, বিডিআর বিচার হবে না। এটা ব্যস্ত বিএনপি।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।